Nityananda Trayodashi 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে নিত্যানন্দ ত্রয়োদশী কবে, জানবো তার মাহাত্ম্য কথা এবং নিত্যানন্দ মহাপ্রভুর লীলা কীর্তন। কেন এই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করা হয় এবং কিভাবে পালন করবেন, তাহলে এক এক করে সবকিছু এবার জেনে নেব আমরা। 22 February 2024 সাল, 9 ফাল্গুন 1430 সন, বৃহস্পতিবার, নিত্যানন্দ ত্রয়োদশী। নিত্যানন্দ প্রভু নিতাই নামেও পরিচিত। তিনি হলেন গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। তাদের দুজনকে একত্রে নিতাই গৌর বলা হয়। নিমাই নিতাই নামেও অভিহিত করা হয়। নিত্যানন্দ বৈষ্ণবীয় পঞ্চতত্ত্বের একজন। তিনি 1474 সালের মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলার একচক্রা গ্রামে হাড়াই পণ্ডিত ও পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম ছিল কুবের। তার কয়েকজন ভাইও ছিল। বৈষ্ণব ভজন গাওয়ার জন্য তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভা খুব ছোটবেলা থেকেই প্রকাশ পেয়েছিল। তিনি ছোটবেলায় অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলার পুনর্নির্মাণে রামের ছোট ভাই লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। খুব অল্প বয়সে, 12 বছর বয়সে গৃহত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সাথে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বের হন। নিতাইয়ের বাবা সন্ন্যাসীকে উপহার হিসাবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়েছিলেন যে তীর্থস্থানে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কারো প্রয়োজন এবং নিতাই এই কাজের জন্য নিখুঁত হবেন। যখন তিনি কথা বলেছিলেন, হাড়াই পণ্ডিত নিতাইয়ের থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় দুঃখ বোধ করেছিলেন। তবে তিনি রাজিও হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তির অনুরোধ সর্বদা অত্যন্ত মঙ্গলজনক। নিতাই তার ভ্রমণে তার সাথে যোগ দিয়েছিলেন। এভাবে নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আধ্যাত্মিক যাত্রা শুরু হয়েছিল, যা তাকে বৈষ্ণব মতের গুরুদেবের সাথে পরিচিত করায়। এছাড়া লক্ষ্মীপতি তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্রপুরী, অদ্বৈত আচার্য এবং চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরীর সাথে তার পরিচয় হয়। মহাপ্রভুর নির্দেশে সংসারে কৃষ্ণ নাম প্রচারের জন্য 1519 সালে বর্ধমান জেলার সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুধা ও জাহ্নবী দেবীর পাণিগ্রহণ করেন নিত্যানন্দ। তখন তার বয়স ছিল 56 বছর। তারপর কুঞ্জবটিতেই বর্তমান খড়দা তার সংসার। প্রথম পক্ষের বসুধার গর্ভে একটি কন্যা গঙ্গা ও একটি পুত্র বীরভদ্র গোস্বামীর জন্ম হয়। গঙ্গা মাতার সন্তান প্রেমানন্দ গোস্বামীর বংশধরগণ বর্তমানে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্থানে অবস্থান করছেন। ইহারা গঙ্গা মাতার বংশধর। এনাদের সেবিত ভ্রাম্যমান বিগ্রহ রাধা মাধব, রাধারানী, জগন্নাথ দেব। পরে বীরভদ্রকে তার সৎমা জাহ্নবী দেবী বৈষ্ণব আচারে দীক্ষা দিয়েছিলেন। ঝামটপুরের যদুনন্দন আচার্যের কন্যা শ্রীমতী নারায়ণী ও বীরভদ্রের বিয়ে হয়। তাদেরও জাহ্নবী দীক্ষা দেন। জাহ্নবী দেবীর কোলে সন্তান না হয় তিনি বংশীবদনের পুত্র দত্তক নেন, যার নাম রামচন্দ্র গোস্বামী বা রামায়। এনাদের বংশধররা হল খড়দহের গোস্বামীরা। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে সাক্ষাৎ হওয়ার পরে উভয়ে মিলে কৃষ্ণ নাম হরিনাম প্রচার করেন। তাকে পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ করুণাময় অবতার হিসাবে বিবেচনা করা হয়। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগৎ জুড়াই, হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধরো নিতাই পাই। আজকের প্রচলিত গৌড়ীয় বৈষ্ণব মত মূলত তারই প্রচারিত। তিনি সমাজের সব শ্রেণীর লোকের কাছে বৈষ্ণব মতকে জনপ্রিয় করে তোলেন। তিনি তার সহচর দ্বাদশ গোপাল কৃষ্ণ নামে সবাইকে মাতোয়ারা করে তোলেন। নিজের শিষ্য বৃন্দাবন দাসকে তিনি চৈতন্য ভগবত রচনা করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু খড়দায় দুর্গাপূজা শুরু করেন। তিনি কাত্যায়নী রূপে মা দুর্গার আরাধনা করেন। এই দুঃখ যন্ত্রণাময় কলিযুগে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু ভক্তদের একমাত্র আশ্রয়। তিনি অত্যন্ত দয়াপরবশ হয়ে সমগ্র বিশ্বকে কৃষ্ণ প্রেমে প্লাবিত করেছেন এবং যোগ্যতার বিচার না করেই ভগবত প্রেম প্রদান করেছেন। নিত্যানন্দ ত্রয়োদশীতে ভক্তগণ বিভিন্ন মন্দিরগুলোতে সমবেত হয়ে তার আবির্ভাব তিথি উদযাপন করে। মধ্যাহ্নে নিতাই গৌর বিগ্রহের অভিষেকের পূর্ব পর্যন্ত নিত্যানন্দ প্রভুর অশেষ মহিমা রাশি আলোচনা করা হয়। সংকীর্তন সহযোগ অভিষেকের সময় নিত্যানন্দ প্রভু ভক্তদের মাঝে অপ্রাকৃত আনন্দের বিস্তার করেন। নিত্যানন্দ প্রভুর সন্তুষ্টি বিধানার্থে ভক্তগণ কর্তৃক প্রস্তুতকৃত নৈবেদ্য ভোগ দেওয়ার পূর্ব পর্যন্ত এই অভিষেক অনুষ্ঠান চলতে থাকে। নিত্যানন্দ ত্রয়োদশীতে ভক্তগণ মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকেন। এইভাবে বিভিন্ন মন্দিরগুলোতে নিত্যানন্দ ত্রয়োদশী উদযাপন করা হয়। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।